নমস্কার। বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পে নবান্ন তরফ থেকে নতুন একটি আপডেট উঠে এসেছে, নিউ আপডেট। তাতে কি কি বলা হয়েছে? বলা হয়েছে pwl যাদের নাম আছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম আছে, শুধু নাম থাকলেই আপনারা টাকা পাবেন না, তার জন্য কি করতে হবে সেই স্পষ্ট নির্দেশ এসেছে। পাশাপাশি দ্বিতীয় কিস্তির টাকা এক্স্যাক্টলি কবে পাবেন সেটা কিন্তু নির্দেশ অনুসারে বলা হয়েছে। এতদিন ধরে যেটা বলা হচ্ছিল, এবার স্পষ্ট নির্দেশিকার আকারে ওনারা কিন্তু প্রকাশ করেছেন সেকেন্ড কিস্তির টাকা এক্স্যাক্টলি আপনি কবে পাবেন। আরেকটা বিষয় এসছে, বাংলা আবাস যোজনার বাড়ি তৈরি করতে গিয়ে এক লাখ কুড়ি হাজার টোটাল টাকা, সেক্ষেত্রে অনেকেরই কমেন্ট করে জানাচ্ছেন। এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি এলাকাতে এই এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে কাজ করতে, বাড়ি তৈরি করতে অসুবিধা, সেটা মানতেই হবে। সেটা মানে বিশেষ করে এই সমস্ত দ্রব্য সামগ্রী, লোহা, ইট, বালি এইসবগুলো কিনতে কিনতে গিয়ে অনেকটা টাকা সেই জায়গায় ওনারা করে উঠতে পারছেন না। সেই জন্য আরেকটা ব্যাপার এসেছে, সরকার এই যে বালির দামটা যথেচ্ছভাবে বৃদ্ধি হয়েছিল, এইরকম কিন্তু নিউজ পেপার বেরিয়েছিল। অনেক উপভোক্তা বলছে বালির দাম এত বেড়ে যাওয়ার জন্য আমরা কিনতে পারিনি, কাজ করতে পারিনি। সেই বালির দাম কমার ইঙ্গিত দিয়েছে এবং সরকারের যে টাস্ক ফোর্স একটা গঠন করা হয়েছে, বালির দাম যাতে কমানো হয়, উপভোক্তারা কম টাকা কিনতে পারে, যেন কিছুটা সুবিধা হয়। এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি সার্ভেতে গিয়ে অনেকের কিন্তু আধিকারিকরা যারা যাচ্ছেন সেখান থেকে কিন্তু সেকেন্ড কিস্তির টাকা পাবেন না, অর্থাৎ সার্ভেতে বাদ চলে যেতে পারে এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ তারা গিয়ে দেখছে যে এগুলো সার্ভেতে গিয়ে তারা যেটা মানে আপনার আপলোড করবেন ওয়েবসাইটে, সেখানে কিন্তু গিয়ে তারা একটু মিসম্যাচ দেখতে পাচ্ছে, অনেকের নাম সেখানে বাতিল হতে পারে। শোনা যাচ্ছিল বাতিল হতে পারে, যেখানে ফার্স্ট কিস্তি পেয়েছি মানে সেকেন্ড কিস্তি পাবো, এটাই নর্মাল নিয়ম আমরা ভেবে থাকি, কিন্তু সে জায়গাতেও বাতিল হতে পারে এরকম সম্ভাবনা তৈরি হয়েছে। সমস্ত বিষয়গুলো আমি পরপর বলবো। প্রথমে আসছি pwl এর কথা। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, আপনাদের নাম আছে, আপনারা জানেন তো কিভাবে চেক করে লিস্ট দেখতে হয়, আপনারা এতদিন জেনে গেছেন। যারা জানেন না তারা কিন্তু অবশ্যই আমার পরের ভিডিওতে জানিয়ে দেবো, এবং অবশ্যই এই সম্পর্কীয় বিষয় আরো আপনারা চ্যানেলে ভিডিও পাবেন, জেনে নেবেন স্ট্যাটাসে pwl এর আপনাদের লিস্টটা, নাম আপনার আছে, কি করণীয় নবান্ন থেকে যেটা জানাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নাম আছে কিন্তু তাদের টাকাটা দেয়া হবে, টাকাটা দেওয়ার সময় বলে দিয়েছেন এই টাকা দেয়া হবে কিন্তু ডিসেম্বরে, চলতি বছরের ডিসেম্বরে আপনাদের টাকা দেওয়ার কথা বলা হয়েছে। কি করতে হবে? টাকা দেওয়ার পূর্বে আপনাদের কাছে এস এম এসও যাবে এবং সব থেকে বড় কথা সার্ভে হবে।
উপভোক্তা শুধু নাম থাকলে হবে না, আবার একবার সার্ভে হবে এবং সার্ভে হয়ে উপভোক্তাকে যে যথার্থ উনি পাওয়ার যোগ্য সেই বিষয়টা কমপ্লিট হলে তবেই কিন্তু আপনি এই মানে প্রথম কিস্তির টাকাই আপনি পাবেন, আপনার টাকা পাওয়া শুরু হবে। এবার আসছি, এই যে ষাট হাজার টাকা প্রথমে পেয়ে গেছেন, বাড়িঘর শুরু করেছেন, বালি কেনাটার ব্যাপারে কি সরকার পদক্ষেপ নিয়েছে? হুম বালি মানে বালির একটা, আপনারা জানেন বালি একটা একটা দুর্নীতি সমস্যা তৈরি হচ্ছিল, মানে বালিকে পাচার করা হচ্ছে বিভিন্ন জায়গায়। সরকার একটা টাস্কফোর্স গঠন করেছে এবং প্রতিটা বালি সরকারের আওতাধীনে থাকবে, অর্থাৎ যে লরি বা যে ট্রাক বালি নিয়ে যাবে তাকে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে রাখা হবে, অর্থাৎ বালি কিন্তু এই স্পটে পাঠানো এই স্পটেই যাবে, অন্য স্পটে যাবে, অর্থাৎ বেআইনি বালি পাচার রোধে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। আশা করা যাচ্ছে সরকারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে বালির রেটটা কিছুটা কমবে, সেটা আপনাদের পকেটে কিছুটা মানে সুরাহা হবে, অর্থাৎ আপনার বালি কিনতে সমস্যা হচ্ছিল, সে দামটা কমলে আপনাদের কিছু সুবিধা হবে, এটা একটা খুশির খবর। এবার বলি কাদের নাম কাটা যেতে পারে। সেকেন্ড কিস্তির টাকা পাবেন না কিন্তু আধিকারিকরা যারা যান, ওরা গভর্নমেন্টের এমপ্লয়, চাকরি করেন ওনারা, ওনারা যাচ্ছেন গিয়ে দেখছেন। আপনারা কি করেছেন, অনেকেই করেছেন কি, আপনারা যেহেতু ওই টাকা করা যায় না সেই জন্য অনেকেই সেই পুরানো যে পিলার থাকে সেই পিলারটাকে কোনো প্রকারে কাজ করে দিয়ে আপনারা ঘর করার চেষ্টা করেছেন। অনেকে কি করেছেন, ভালো করে তো এই গাইডলাইনে বলা নেই, আপনারা কি করেছেন, শুধুমাত্র মেঝেটাকে আপনারা অনেক সময় কংক্রিট করে ফেলেছেন, শুধু কংক্রিট করে দিয়েছেন মেঝেটা, পুরানো দেয়ালকে দেখিয়ে দিয়েছেন। অনেকেই এমন করেছে যে শুরুই করেননি কাজটা। সরকার একটু নিয়ম আলগা করছেন, যে যেটা বলেছিল যে আপনাদের ওপরে এ লাইন পর্যন্ত করতে হবে, হ্যাঁ জানলার ওপরে এ লাইন করতে হবে, কিন্তু এখন জানলা থানা বা কাজটা শুরু করেছেন, অনেকটা এগিয়ে গেছেন, সেটা দেখালেও ওনারা হয়তো ওই বিষয়টাকে মার্জনা করবেন, সেরকম বলছেন যে কাজটা শুরু করেছেন, ওনারাও মানছেন এই টাকাতে করাটা বেশ সমস্যা। কিন্তু শুধুমাত্র আপনারা রান্নাঘর করেছেন, মেঝের দেয়াল করেছেন বা পুরানোটা নিয়ে কোনো প্রকার কাজ করছে এরকম না, ভিত তৈরি করে সেটা হয়তো নিল্টন লেভেল হয়নি, জানলা থামাল হয়েছে, তাতে অসুবিধা হবে না, আপনারা কিন্তু টাকা পাবেন। আর আমি আগেও বলেছি, আপনাদের কিন্তু যদি প্রথম কিস্তির টাকা পাওয়া হয়ে যায় এবং নিজস্ব টাকা খরচা করে আপনি নিল্টন কেন নিল্টন ওপরে ছাদও করে নিয়েছেন, অসুবিধা নেই, আপনার টাকা পেতে আটকাবে না, আপনি টাকা পাবেন। এই যারা টাকা পেয়েও সঠিক ব্যবহার করেনি, শুরুই করেনি, তারা দ্বিতীয় কিস্তির টাকা আধিকারিকরা গিয়ে যে যখনই দিয়ে দেবে যে কাজটা হয়নি বা কাজটা একেবারেই শুরু করেনি বা যে কাজটা করছে ভুলভাল কাজ হয়েছে, আপনারা সেকেন্ড কিস্তির টাকা পাবেন না। এটা ভুল খবর নয়, এটা কিন্তু সঠিক খবর। এবার হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা যাদের সব ঠিক আছে, নিয়ম মেনেই সব করেছেন, এরকম তো অনেক সংখ্যা আছে, তাদের বলবো তাদের সরকারের দেখুন প্রতিবেদন আকারে বের হয়েছে আপনাদের টাকা কবে পাবেন, আপনাদের টাকা কবে পাবেন। এই যে প্রতিবেদনে দেখতে পাচ্ছেন যে আপনাদের টাকা বলা হচ্ছে যে ছাড়বে মে মাস থেকে ছাড়া শুরু হবে, মে মাস থেকে শুরু হবে, জুন মাসের মধ্যে আপনারা সেকেন্ড কিস্তির টাকা সবাই পেয়ে যাবেন।
আর এবং আগের বারে প্রথম কিস্তির টাকা কোনো কারণে কেওয়াইসির কারণে হয়নি বা ব্যাংকের কোনো কারণে ভুলভাল কারণে হয়নি, তাদের প্রথম কিস্তির টাকা যারা এখনো পায়নি তাদেরও কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। একটু খোঁজ খবর রাখুন, ব্যাংকের বই আপডেট করুন। হ্যাঁ, আপনাদের যে কজনের পাওয়া পাওয়া হয়নি ব্যাংকিং সমস্যার জন্য, তাদের কিন্তু টাকা ছাড়া শুরু হয়ে গেছে। মে মাস পর্যন্ত অপেক্ষা করুন, আপনারা সেখান কিস্তির টাকা পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন কিছু আপডেট এলেই আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন।